إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئات ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم. وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه هو السميع العليم. এরশাদ হচ্ছে যারা ঘোষণা করেছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা ঘোষণা করেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, তারপর এ কথার উপর মজবুত এবং অটল হয়ে রয়েছে, নিশ্চয়ই তাদের কাছে ফেরেশতা নাজিল হয় এবং তাদেরকে বলে, ভয় পেও না, চিন্তাও করো না, ওই বেহেশতের সুসংবাদ শুনে খুশি হও যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। দুনিয়ার জীবনেও আমি তোমাদের অভিভাবক এবং আখিরাতের সেখানে তোমাদের মন যা চাইবে তাই পাবে, তবে তোমরা যা দাবি করবে তা তো পাবেই। এসব হচ্ছে ওই মহান সত্তার পক্ষ থেকে মেহেরবানি, যিনি ক্ষমাশীল ও দয়াবান।
ওই ব্যক্তির কথার চেয়ে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকলো, ন্যাক আমল করলো এবং বলল, নিশ্চয়ই আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাত। হে নবী, সৎ কাজ এবং অসৎ কাজ এক সমান নয়। আপনি অসৎ কাজকে ওই ন্যাক কাজ দ্বারা দমন করুন যা সবচেয়ে ভালো, তাহলে দেখতে পাবেন যে যার সাথে আপনার দুশ্মনী ছিল সে আপনার জানের জিগার বন্ধু হয়ে গেছে, প্রাণের বন্ধু হয়ে গেছে। সবরকারী অমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম। এই গুণাবলী কাকে দেওয়া হয়েছে? সবরকারী ছাড়া এ গুণ আর কারো ভাগ্যে জুটে না, আর অতি ভাগ্যবান ছাড়া আর কেউ এই মর্যাদা লাভ করতে পারে না। ওয়াইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলীম। যদি কখনো টের পান যে শয়তান আপনাকে ধোঁকা দিচ্ছে, তখনই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, নিশ্চয়ই তিনি সব কিছু শুনেন এবং জানেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। এই আয়াতগুলো আমরা একেবারে শাব্দিক অর্থটা একবারে পড়ে দিচ্ছি। যারা ঘোষণা করছেন আল্লাহ আমাদের রব, তারপর এই কথার উপর মজবুত এবং অটল রয়েছেন, নিশ্চয়ই তাদের কাছে ফেরেশতা নাজিল হয় এবং তাদেরকে বলে, ভয় পেও না, চিন্তাও করো না, ওই বেহেশতের সুসংবাদ শুনে খুশি হও যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। দুনিয়ার জীবনেও আমি তোমাদের অভিভাবক এবং আখেরাতেও সেখানে তোমাদের মন যা চাইবে তাই পাবে, আর তোমরা যা দাবি করবে তা তো পাবেই। এসব হচ্ছে ওই মহান সত্তার পক্ষ থেকে মেহমানদারি, যিনি ক্ষমাশীল ও দয়াবান। ওই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকলো, ন্যাক আমল করলো এবং বলল, নিশ্চয়ই আমি মুসলমানদের অন্তর্ভুক্ত।
হে নবী, সৎ কাজ এবং অসৎ কাজ এক নয়, এক সমান হতে পারে না। আপনি অসৎ কাজকে ওই নেক কাজ দ্বারা দমন করুন যা সবচেয়ে ভালো, তাহলে দেখতে পাবেন যে যার সাথে আপনার দুশ্মনী ছিল সে আপনার প্রাণের বন্ধু হয়ে গেছে। সবরকারী ছাড়া এ গুণ আর কেউ কারো ভাগ্যে জোটে না, আর অতি ভাগ্যবান ছাড়াও আর কেউ এই মর্যাদা লাভ করতে পারে না। যদি কখনো টের পান যে শয়তান আপনাকে ধোঁকা দিচ্ছে, তখনই আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি সব কিছু শোনেন এবং জানেন। সূরা হামিম আস-সিজদার এই আয়াতগুলো 30 থেকে 36 নম্বর আয়াত পর্যন্ত আমরা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আয়াতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনার পরে যেভাবে অবিচল এবং ইস্তেকামতের কথা বলা হয়েছে, এবং যারা এই অবিচলতা দেখাতে পারবে, দৃঢ়তা দেখাতে পারবে, ঈমানের সেই পরাকাষ্ঠা প্রমাণ করতে পারবে, যারা ফাঁসির মঞ্চে গিয়েও আল্লাহ রাব্বুল আলামিনের অস্বীকার করতে পারে নাই, যাদের উপর শত নির্যাতন আসার পরেও তারা সেই আল্লাহর ঘোষণার সাথে একাত্মতা প্রকাশ করে জীবন দিয়ে দিয়েছে, এবং যারা তাদের উপরে লোভ, লালসা, হতাশা যাই কিছু এসেছে, কিন্তু সে আল্লাহর উপরে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে কালেমার উপরে ঈমান আনার পরে সে সেটার উপরে দৃঢ় থেকেছে, তার কথাই বলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ফেরেশতা নাজিল করেন এবং তাকে জান্নাতের সুসংবাদ প্রদান করেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোতে দ্বীনের পরাকাষ্ঠা, দ্বীনের উপরে অবিচল থাকার জন্য, ইসলামের উপরে অবিচল থাকার জন্য, আল্লাহকে রব মেনে সেই রবের ঘোষণা দেওয়ার পরে তার উপরে অবিচল থাকার জন্য এখানে নির্দেশনা বা যারা অবিচল থাকবে তাদের কি ফলাফল হবে সেটি বলা হয়েছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। দুনিয়ার জীবনে আমি তোমাদের অভিভাবক এবং আখিরাতেও সেখানে দেখা যাবে যে তিনি তোমাদের অভিভাবক। আর তোমরা যদি দাবি করবে, যে যাই দাবি করবে সেখানে তাই পাবে, এবং তোমরা মেহমানদার হিসাবে পাবে ক্ষমাশীল এবং দয়াবান আল্লাহ রাব্বুল আলামিনকে। তাহলে এই হচ্ছে মোটামুটি ভয়াবহ অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে বড় একটি নিয়ামতের ঘোষণা। এরপরে দাওয়াতি কাজ সংক্রান্ত বিষয়, বিশেষ করে যখন আরবের এই আয়াতগুলো যখন নাজিল হচ্ছে তখন মক্কাতে মুসলিমদের উপরে প্রচণ্ড নিপীড়ন নির্যাতন চলছিল। সে অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে এই দুর্যোগ এবং ইসলামের কথা বললেই যেখানে আঘাত আসছে সেই সময় সে ঘোষণা করে, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকে এবং নিজে মুসলিম হিসেবে নিজকে ঘোষণা করে। তো এই আয়াতগুলো আমরা সূরা হামিম সিজদার ৩০ থেকে ৩৬ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে। তো আমরা চেষ্টা করব তেলাওয়াতকৃত আয়াতগুলোর শানে নজুল আপনাদেরকে একটু সংক্ষেপে তুলে দেওয়ার জন্য। দীর্ঘ শানে নজুল। তো আমরা প্রথমত হামিম সিজদাহ এই সূরার নাম, এই সূরার সেই অর্থাৎ এই সূরায় হামিম আস-সিজদা হামিম দিয়ে শুরু করা হয়েছে, যার মধ্যে ৩৭ নম্বর আয়াতে একটা সেজদার আয়াত আছে, যার কারণে সূরার নামকরণ করা হয়েছে হামিম আস-সিজদা। নাজিল হওয়ার সময় সহিহ বর্ণনা অনুযায়ী এই সূরাটি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান গ্রহণের পর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান আনার আগে নাজিল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বিখ্যাত এবং প্রাচীন জীবনী গ্রন্থ সিরাত ইবনে হিশাম এই সূরাটি সম্পর্কে একটি চমৎকার কাহিনী বর্ণনা করা হয়েছে। একদিন কয়েকজন কুরাইশ নেতা মসজিদে হারামে বসেছিল এবং মসজিদের আরেক কোণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন। এটা এমন এক সময়ের ঘটনা যখন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শক্তি বেড়ে যেতে দেখে কুরাইশরা অস্থির হয়ে পড়েছিল। এই সময় উতবা ইবনে রবিয়া, আবু সুফিয়ানের শ্বশুর, কুরাইশগণকে বলল, ভাই সব, আপনারা যদি ভালো মনে করেন তাহলে আমি মুহাম্মদের কাছে কয়েকটি প্রস্তাব নিয়ে যেতে চাই। তো সেই প্রস্তাবগুলোর মধ্যে সে যদি কোনো একটা মানতে রাজি হয় তাহলে হয়তো তার সাথে আমাদের ঝগড়া মিটে যেতে পারে। সবাই তাকে অনুমতি দিল। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে ফিরে বসলো। সে বলল, ভাতিজা, বংশের দিক দিয়ে তোমার কি মর্যাদা তা তুমি জানো, কিন্তু তুমি তোমার কওমকে এক মুসিবতে ফেলে দিয়েছ, কওমের একতায় ফাটল ধরিয়েছ, কওমের ধর্ম এবং মাবুদের সমালোচনা করে যা বলছো তাতে প্রমাণ করে যে আমাদের বাপদাদার কাফির ছিল, গোটা কওমের সাথে তুমি ঝগড়া বাঁধিয়ে দিয়েছ। এ অবস্থা চলতে দেওয়া যায় না। আমি কতক প্রস্তাব নিয়ে এসেছি, মন দিয়ে শোনো এবং ভালো করে ভেবেচিন্তে দেখো, হয়তো কোনো প্রস্তাব তোমার পছন্দ হয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবুল ওয়ালিদ, আপনি কি বলতে চান আমি শুনব। সে বলল, ভাতিজা, তুমি যে কাজ শুরু করেছো এর উদ্দেশ্য যদি ধন সম্পদ হয়ে থাকে তাহলে আমরা তোমাকে সবাই মিলে সবচেয়ে ধনী বানিয়ে দেব। আর যদি নেতা হতে চাও তাহলে তোমাকে নেতা মেনে নেব এবং তোমাকে ছাড়া আমরা কোনো ফয়সালাই করব না। যদি বাদশাহী চাও তাহলে আমরা তোমাকে বাদশাহী বানিয়ে দেব। আর যদি তোমাকে জিনে ধরে থাকে তাহলে আমরা তোমার চিকিৎসার দায়িত্ব নেব। এসব প্রস্তাবের কোনটি পছন্দ করো তা আমাদেরকে বলো। তাহলে এখানে চারটা প্রস্তাব সুনির্দিষ্টভাবে উতবা ইবনে রবিয়ার পক্ষ থেকে দেওয়া হয়েছিল। এক নম্বর প্রস্তাব ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনোভাবেই এই সমাজের নেতৃত্বের জন্য এই কাজটি করে থাকেন, যদি তিনি সম্পদ লাভের জন্য এই দাওয়াতি কাজটি করে থাকেন, যদি তিনি বাদশাহী চেয়ে থাকেন, যদি তিনি কোনো নারীর জন্য এই কাজটি করে থাকেন, তাহলে বললেন যে সব প্রত্যেকটি আমরা তোমাকে আয়োজন করে দেব, তবে শর্ত হচ্ছে তুমি তোমার জায়গা থেকে এই তুমি যে কাজটা শুরু করছো আমাদের মধ্যে বিভেদ, তাদের ভাষায় যে বিভেদ আমাদের মধ্যে সৃষ্টি করছো, সেটি থেকে তোমাকে ফিরে আসতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সম্মানিত উপস্থিতি, ফজরের সালাত আমাদের সম্মুখে, আমরা জামাতের সাথে যাওয়ার জন্য আপনাদের সাথে আজকের মতো এ পর্যায়ে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ অন্য কোনোভাবে আবার আপনাদের সাথে কথা হবে। যারা আমাদের এই সাথে ছিলেন সকলকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। যারা পরবর্তীতে এই ভিডিওটি দেখবেন, আমাদের এই বিষয়ে কোনো সংশোধনী থাকলে পরামর্শ দিবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা। আসসালামু আলাইকুম।